নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য দু হাজার পঁচিশে যে বাজেট ঘোষণা হয়েছে, তখন আমরা জানতে পেরেছি যে আমাদের যদি বার্ষিক ইনকাম, বার্ষিক আয় বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা বা ট্যাক্সেবল ইনকাম বারো লাখ টাকা হয়, যেহেতু নিউ ট্যাক্স রেজিমে স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার টাকা এটা ধরা আছে, তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু এখন যদি এমন হয় যে আপনার বার্ষিক আয় বা অ্যানুয়াল ইনকাম বারো লাখ পঁচাত্তর হাজার টাকার বেশি হয়, তাহলে কি হবে? তাহলে তো আপনার ট্যাক্স পড়বে, হয়তো কিছুটা আপনি মার্জিনাল রিলিফের জন্য ছাড় পাবেন, কিন্তু আপনাকে তো ট্যাক্স দিতে হচ্ছে। সেই ট্যাক্সটা কি করলে আপনি ছাড় পেতে পারেন? যেমন ওল্ড ট্যাক্স রেজিমে অনেক ডিডাকশন অপশন আছে, আপনি ডিডাকশন নিতে পারেন। নিউ ট্যাক্স রেজিমে কোন কোন ডিডাকশন আছে যেগুলোর সাহায্য নিলে বা আপনার থাকলে আপনি অনেকটা ট্যাক্স ছাড় পেতে পারেন এবং আপনার পনেরো লাখ টাকা পর্যন্ত যদি বার্ষিক আয় হয় তাহলেও কোনো ট্যাক্স পড়বে না। তো চলুন দেখে নেওয়া যাক কি কি এক্সামশন আছে নিউ ট্যাক্স রেজিমে। নিউ ট্যাক্স রেজিমে যে যে এক্সামশন বা ডিডাকশনগুলো অ্যালাউ আছে সেগুলো হচ্ছে standard deduction of rupees seventy five thousand available for salaried employees. দু নম্বরে deduction for employees contribution in N P S account under section eighty C C D two, home loan interest amount under section twenty four in case of let out property. অর্থাৎ আপনি যে হোম লোন নিয়েছেন তার ইন্টারেস্টের জন্য যেটা দিচ্ছেন সেটা যদি আপনি আপনার প্রপার্টিটাকে ভাড়া হিসাবে দিয়ে থাকেন, যার জন্য আপনি ইন্টারেস্ট পে করছেন। Deduction of amount paid or deposited in Agniveer corpus fund under section eighty C C H two, অর্থাৎ অগ্নিবীর কর্পাস ফান্ডে যদি আপনি কোনো ডিপোজিট করেন সেটাও আপনি নিউ ট্যাক্স রেজিমে ছাড় পাবেন। Transport allowance can be claimed in case of specially abled person. Specially abled পার্সনের জন্য যে ট্রান্সপোর্ট অ্যালাউন্স সেটাও নিউ ট্যাক্স রেজিমে ছাড় পাবেন। Convenience allowance for employees received to meet convenience expenditures. Compensation received for cost of travel or tour. Daily allowance received as compensation for cost of living in some other place compared to regular place of work. অর্থাৎ রেগুলার প্লেস অফ ওয়ার্কের ছাড়া অন্য যদি কোনো জায়গায় আপনাকে কাজ করতে হয় তার জন্য আপনি যে ডেলি অ্যালাউন্স পাচ্ছেন সেটাও আপনি নিউ ট্যাক্স হিসেবে ছাড় পাবেন। Gift up to rupees five thousand, অর্থাৎ গিফট হিসাবে যে পাচ্ছেন যে টাকা সেটা পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি নিউ ট্যাক্স হিসেবে ছাড় পাবেন। Exemption on voluntary retirement ten ten C, gratuity under section ten ten and leave encashment under section ten টেন এ এ, অর্থাৎ কেউ যদি ভলেন্টারি রিটায়ারমেন্ট নেন তার জন্য যে গ্র্যাচুইটি লিভ এনক্যাশমেন্ট পাবেন সেটাও কিন্তু নিউ ট্যাক্স রেজিমে আপনি ছাড় পাবেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স স্ল্যাব এবং রেট একটু দেখে নেওয়া যাক। শূন্য থেকে চার লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না, জিরো পার্সেন্ট। চার লাখ এক টাকা থেকে আট লাখ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট, আট লাখ এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট, বারো লাখ এক টাকা থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত ফিফটিন পার্সেন্ট, ষোলো লাখ এক টাকা থেকে কুড়ি লাখ টাকা পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট, কুড়ি লাখ এক টাকা থেকে চব্বিশ লাখ পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং চব্বিশ লাখ এক টাকা এবং তার উপর থার্টি পার্সেন্ট এই হারে আপনাকে ট্যাক্স দিতে হবে। এবার একটা এক্সাম্পল নিয়ে দেখা যাক, যদি আপনার বার্ষিক ইনকাম পনেরো লাখ টাকা হয় তাহলে নিউ ট্যাক্স রেজিমে কত আপনার ট্যাক্স পড়বে, আর যদি নিউ ট্যাক্স রেজিমে যে বিভিন্ন এক্সামশন আছে যেগুলো সাধারণত পাওয়া যায় সেগুলো ধরলে আপনার কত ট্যাক্স পড়ে সেটা দেখে নেওয়া যাক। প্রথমে ধরলাম টোটাল ইনকাম পনেরো লাখ টাকা। নিউ ট্যাক্স রেজিমে সাধারণত যে একটা ডিডাকশান পাওয়া যায় সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিডাকশান। প্রথমে শুধু ধরলাম যে স্ট্যান্ডার্ড ডিডাকশান পাওয়া যাচ্ছে আর কোনো ডিডাকশান নেই, তাহলে পঁচাত্তর হাজার টাকা ডিডাকশান। ট্যাক্সেবল ইনকাম পনেরো লাখ টাকা মাইনাস পঁচাত্তর হাজার টাকা is equal two চোদ্দো লাখ পঁচিশ হাজার টাকা। এই চোদ্দো লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু বিভিন্ন স্ল্যাবে আলাদা আলাদা ট্যাক্স পড়বে। যেমন এই চোদ্দো লাখ পঁচিশ হাজার টাকার চার লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স পড়বে না, জিরো পার্সেন্ট। চার লাখ এক টাকা থেকে আট লাখ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট হারে আপনাকে ট্যাক্স দিতে হবে কুড়ি হাজার টাকা। আট লাখ এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে টেন পার্সেন্ট, চল্লিশ হাজার টাকা। বারো লাখ এক টাকা থেকে বাকি টাকাটা অর্থাৎ চোদ্দো লাখ পঁচিশ হাজার, অর্থাৎ দু লাখ পঁচিশ হাজার টাকার উপর ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, যেটা হচ্ছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে ট্যাক্স অন টোটাল ইনকাম কত হচ্ছে সবগুলো যোগ করলে তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এর উপর যদি আপনাকে এডুকেশন সেস ফোর পার্সেন্ট ধরি তাহলে সেটা হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। টোটাল ট্যাক্স হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা। অর্থাৎ টোটাল ইনকাম পনেরো লাখ টাকা হয় যদি, আর শুধু ডিডাকশান হিসাবে স্ট্যান্ডার্ড ডিডাকশান ধরেন নিউ ট্যাক্স রেজিমে, তাহলে আপনার কিন্তু ট্যাক্স পড়বে সাতানব্বই হাজার পাঁচশো টাকা ফোর পার্সেন্ট এডুকেশন সেস সহ। আগে যে ক্যালকুলেশন করলাম সেখানে দেখলাম টোটাল ইনকাম পনেরো লাখ টাকার জন্য আপনার টোটাল ট্যাক্স পড়ছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা। সেখানে শুধুমাত্র ডিডাকশান হিসাবে স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার টাকা ধরেছিলাম। এখন যদি আমরা যে আগে আলোচনা করলাম যে নিউ ট্যাক্স রেজিমে যে যে এক্সামশন বা ডিডাকশান ক্লেম করা যায় তার মধ্যে আপনার যদি বেশ কিছু থাকে, যেমন স্ট্যান্ডার্ড ডিডাকশান হিসাবে পঁচাত্তর হাজার টাকা আছে, দু নম্বরে deduction for employers contribution in N P S account under section eighty C C D two, অর্থাৎ এনপিএস অ্যাকাউন্টে যে এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন আছে সেটা যদি আপনি ক্লেম করেন, ধরলাম পঁচিশ হাজার টাকা আপনার সেরকম আছে, আপনি ক্লেম করলেন, তাহলে আপনার আরও ডিডাকশান হলো পঁচাত্তর হাজার সাথে পঁচিশ হাজার টাকা। এবং আপনার যদি হোম লোন ইন্টারেস্ট দেন এবং সেই প্রপার্টিটা আপনি যদি let out property অর্থাৎ রেন্টে দেন, আন্ডার সেকশন টোয়েন্টি ফোরে আপনি কিন্তু যে হোম লোন ইন্টারেস্ট দিচ্ছেন সেটাও আপনি ক্লেম করতে পারবেন। ধরলাম আপনি সেই হোম লোন ইন্টারেস্ট বাবদ দু লাখ টাকা ক্লেম করলেন, তাহলে এখানে আপনার ডিডাকশান টোটাল হচ্ছে পঁচাত্তর হাজার প্লাস পঁচিশ হাজার প্লাস দু লাখ, অর্থাৎ তিন লাখ ডিডাকশান আপনি নিউ ট্যাক্স রেজিমে ক্লেম করতে পারবেন। এই ডিডাকশান ধরে এখন কত ট্যাক্স হয় একটু দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ধরলাম টোটাল অ্যানুয়াল ইনকাম পনেরো লাখ টাকা, এবং আগেই করে দেখালাম যে নিউ ট্যাক্স রেজিমে যে যে ডিডাকশান বা এক্সামশন পাওয়া যায়, যদি আপনার তিন লাখ টাকা এক্সামশন থাকে তাহলে আপনার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে পনেরো লাখ টাকা মাইনাস তিন লাখ টাকা is equal two বারো লাখ টাকা। ট্যাক্সেবল ইনকাম বারো লাখ টাকা যদি হয় তাহলে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য আমরা জেনে গেছি যে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, আপনার ট্যাক্স কত হবে? নীল, অর্থাৎ ট্যাক্স হবে জিরো। সুতরাং দেখতে পেলাম যে আপনার যদি নিউ ট্যাক্স রেজিমে আগে যে আমরা ব্যাখ্যা করলাম, বর্ণনা করলাম, ওই এক্সামশন বা ডিডাকশানগুলো থাকে, আপনি ক্লেম করতে পারেন, তাহলে কিন্তু পনেরো লাখ টাকা টোটাল ইনকাম হলেও আপনার ট্যাক্স নীল হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে নিউ ট্যাক্স রেজিমে যে বিভিন্ন এক্সামশন বা ডিডাকশানগুলো পাওয়া যায় সেগুলো যদি আপনি ক্লেম করেন, অর্থাৎ আপনার যদি ওই ডিডাকশানগুলো থাকে, তাহলে আপনার ইনকাম ট্যাক্স কিভাবে পরিবর্তিত হবে, ইনকাম ট্যাক্স কতটা কমবে, তা একটা ক্যালকুলেশনের সাহায্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।